আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আজকে সিরাজগঞ্জে মোশাররফ ভাইয়ের মোমবাতি প্রতীকের নির্বাচনী প্রচারণায় এসেছি। আমি বাংলাদেশ ইসলামী যুব সেনার কেন্দ্রীয় সভাপতি হিসাবে আপনাদের কাছে মোমবাতি প্রতীকের জন্য দোয়া চাই, মোশাররফ ভাইয়ের জন্য দোয়া চাই, মোশাররফ ভাইয়ের জন্য ভোট চাই। বিশেষ করে আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, আহলে সুন্নি জোটের, বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে, বাংলাদেশ ইসলামী যুব সেনার পক্ষ থেকে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে আমরা মোশাররফ ভাইকে আমরা মনোনীত করেছি। আপনারা ভোট দিয়ে সংসদে ইসলামের পক্ষে কথা বলার জন্য আপনারা সুযোগ করে দেন। বিশেষ করে আপনারা জানেন, বর্তমানে ফুলতলি, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারী, শ্রীকোট দরবার শরীফ সহ সকল পীর মাশায়েখ আজকে বৃহত্তর সুন্নি জোটের সাথে একতা ঘোষণা করেছেন এবং মোমবাতির প্রতীকের প্রতি সমর্থন জানাচ্ছেন। এবং সারা বাংলাদেশে যেভাবে মোমবাতির জোয়ার উঠেছে, আমরা দেখতে পাচ্ছি মোশাররফ ভাইয়ের সেইভাবে মোমবাতির জোয়ার এসেছে। সেই জোয়ারকে আপনারা কবুল করান, আপনারা সবাই পরিশ্রম করে মোমবাতিকে জয়যুক্ত করে সংসদে পাঠানোর জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরাজগঞ্জ 6 আসনে শাহজাদপুর মোহাম্মদ মোশাররফ হোসেন ভাইকে আমরা মোমবাতি প্রতীকে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। পাশাপাশি বিশ্বের আলো টেলিভিশন আমাদের এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।